আপনি কি জানেন কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? খাবার খাওয়ার পর সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে আসে? কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টে সমস্যা আছে? গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকবে? মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার পর সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? Option A diarrhoea, option B acidity, option C হাঁপানি, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যাসিডিটি। সকালে দাঁত মাজার আগে এক গ্লাস জল খেলে কোন রোগ হয় না? অপশান এ হৃদরোগ, option B high blood pressure, option C jaundice, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোষ্ঠকাঠিন্য। যাদের শ্বাসকষ্ট আছে তারা কি খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান এ বেগুন, অপশান বি হাঁসের মাংস, অপশান সি ডিম, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান বি হাঁসের মাংস। কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ সবজি, অপশান বি দারচিনি, অপশান সি মাংস, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান বি দারচিনি। কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ ডান দিকে কাত হয়ে, অপশান বি চিত হয়ে, অপশান সি বাঁ দিকে কাত হয়ে, নাকি অপশান ডি উপুর হয়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি চিত হয়ে। কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ বুকে ব্যথা, অপশান বি শ্বাসকষ্ট, অপশান সি অস্বাভাবিক হার্টবিট, নাকি অপশান ডি অতিরিক্ত ক্লান্তি? সঠিক উত্তর এখানে সবকটি। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকবে? অপশান এ আঙুর, অপশান বি কমলা, অপশান সি বেল, নাকি অপশান ডি আনারস?
সঠিক উত্তরটি হবে অপশান সি বেল। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান এ জামরুল গাছ, অপশান বি সিডার গাছ, অপশান সি সেগুন গাছ, নাকি অপশান ডি শিরিষ গাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি সিডার গাছ। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবথেকে বেশি রোগা পাতলা হয়ে থাকে? অপশানগুলি হল group A, group B, group A B নাকি গ্রুপ ও। সঠিক উত্তর হবে গ্রুপ বি। দীর্ঘদিন একই ব্রাশ ব্যবহার করলে কোন রোগ হতে পারে? Option A ulcer, option B দাঁতের ক্ষয়, অপশান সি ক্যান্সার, নাকি অপশান ডি পাইরিয়া। সঠিক উত্তর হবে অপশান সি ক্যান্সার। কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A green tea, option B পালং শাক, অপশান সি ডার্ক চকলেট, নাকি অপশান ডি সামুদ্রিক মাছ। সঠিক উত্তর এখানে সবকটি। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু জল, অপশান বি তুলসী পাতা, অপশান সি দুধ, নাকি অপশান ডি টক দই। সঠিক উত্তর অপশান এ লেবু জল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।